গাজীপুরে বেশিরভাগ কারখানায় উৎপাদন স্বাভাবিক থাকলেও সকাল থেকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা নানা দাবিতে আন্দোলন করছে। এক মাসের বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের চক্রবর্তী এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে করে তারা। ফলে মহাসড়কের দুই পাশে যানজট তৈরি হয়েছে। ভোগান্তিতে পড়েছেন যাত্রী ও পথচারীরা। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের প্রায় আশি হাজার শ্রমিক তাদের বেতনের দাবিতে এবং কোনো প্রকার নোটিশ ছাড়া ছাঁটাইয়ের প্রতিবাদে এই আন্দোলন করছে। পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছে সেনাবাহিনী, বিজিবি, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ও র্যাবের একাধিক টিম। অন্যদিকে গাজীপুরের বাংলাবাজার এলাকায় আঠারো দফা দাবি নিয়ে বিক্ষোভ করছে পার্টেক্স বেভারেজ কারখানার শ্রমিকরা। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলমের কাছে, তিনি গাজীপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। জাহাঙ্গীর, আপনি আমাদের জানাবেন এই মুহূর্তে টাঙ্গাইল মহাসড়ক, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের আসলে এখনকার অবস্থা কি, পাশাপাশি জানাবেন যে আসলে শ্রমিকদের সরাতে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা। আমরা আপনি বিকেল থেকে আমাদের এই তথ্যগুলো জানাচ্ছিলেন, এই মুহূর্তে কি পরিস্থিতি?
জি তানভীর, সকাল থেকে আসলে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে রেখেছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। পাশাপাশি কিন্তু আশপাশের যে কারখানাগুলো রয়েছে সেসব কারখানা কিন্তু শ্রমিকরা গিয়ে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে। আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে প্রায় দীর্ঘ দশ কিলোমিটার এলাকায় যানজট রয়েছে। সেখানে শ্রমিকদের মহাসড়ক থেকে সরিয়ে নেওয়ার জন্য সেনাবাহিনী, পুলিশ এবং র্যাবের সদস্যরা কাজ করছে। পাশাপাশি বিজিবির সদস্য রয়েছে। পাশেই আমরা যে স্থানটিতে রয়েছি গাজীপুরের কাশীপুরের ভবানীপুর এলাকায়, সেখানে দুপুর বারোটার দিকে কয়েক হাজার শ্রমিক এসে কারখানার সামনে কারখানার সামনে বেশ কয়েকটি অর্ধশতাধিক দোকানপাট ভাঙচুর চালায় ভাঙচুর চালায় এবং হামলা করে। এবং এপটেক ইন্ডাস্ট্রিয়াল পার্কের গেটের সামনে একটি ব্যাংক এশিয়ার বুথ ছিল, সেখানে কিন্তু হামলা চালিয়ে বুথের ভিতরে চারটি মেশিন ছিল, সেখানে মনিটর গুলো ভেঙে ভেঙে ফেলে এবং মনিটর ভাঙার পরপরই আসলে পাশেই একটি বিগ বস কর্পোরেশন লিমিটেড নামের কারখানার আসলে গোডাউন রয়েছে, সেই গোডাউনের গেট ভেঙে কারখানার ভিতরে প্রবেশ করে এবং সেখানে আগুন ধরিয়ে দেয়।
এটাই ওকে, আর ওইটা
আগুন দেওয়ার কারণে এখানে ভিতরে থাকা পুড়ে গেছে এবং বিকেল তিনটার পরে আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে যোগ দেয়। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে এখনো কাজ করছে। চারটার পরে সেনা সদস্যরা এখানে উপস্থিত হয়েছে, তারা পরিস্থিতি দেখভাল করছে এবং কারখানার কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে আসলে হঠাৎ করেই তারা বহিরাগত শ্রমিকরা এসে কারখানার শ্রমিকদের উপর হামলা চালায় এবং গেটের ভাঙচুর করে এবং কারখানার যে গোডাউন রয়েছে, কেমিক্যাল গোডাউন, সেখানে আগুন ধরিয়ে দেয় এবং বেশ কিছু সংখ্যক মালামাল আছে পুড়ে ছাই হয়ে গেছে। তো এই ছিল গাজীপুর থেকে সর্বশেষ। তানভীর।
সহকর্মী জাহাঙ্গীর আলম যুক্ত হয়েছিলেন গাজীপুর থেকে। চলে যাচ্ছি পরের সংবাদে। নিরাপত্তাজনিত কারণে আজ গাজীপুরে পঁচিশটি এবং সাভার ও আশুলিয়ায় অন্তত পঁচানব্বইটি কারখানা বন্ধ রয়েছে। গাজীপুর সদর, শ্রীপুর ও টঙ্গী এলাকায় বহিরাগত শ্রমিকদের অযৌক্তিক দাবিতে হামলা ও ভাঙচুর এড়াতে এসব কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া বাকি সব কারখানায় শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। শিল্প কারখানায় নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনীর টহল অব্যাহত রয়েছে। অন্যদিকে অভ্যন্তরীণ দাবি দাওয়া নিয়ে মালিকপক্ষের সাথে বনিবনা না হওয়ায় আজও আশুলিয়া শিল্পাঞ্চলের সত্তরটি কারখানা বন্ধ রয়েছে। এর মধ্যে পঁয়তাল্লিশটি কারখানা শ্রম আইন অনুযায়ী বন্ধ রেখে বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। এছাড়া বাকি পঁচিশটি কারখানায় দেওয়া হয়েছে সাধারণ ছুটি। বাকি প্রায় সব কারখানাতে যোগ কাজে যোগ দিয়েছে শ্রমিকরা। আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা সাড়ে সাতটায় তার এই ভাষণ রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে প্রচার করা হবে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর এ তথ্য জানিয়েছেন। ছাত্র জনতার প্রবল আন্দোলনে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এর মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের শাসনের অবসান ঘটে। গত আট আগস্ট সরকার গঠনের দিন জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন প্রধান উপদেষ্টা। এরপর গত পঁচিশ আগস্ট দ্বিতীয় দফা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। এবার তৃতীয় দফায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। দুই দফায় নিয়োগ দেয়া উনষাট জন জেলা প্রশাসকের মধ্যে আট জনের নিয়োগ বাতিল করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোখলেসুর রহমান জানিয়েছেন, কর্মকর্তাদের বিক্ষোভ ও হট্টগোলের ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এদিকে জেলা প্রশাসক হতে চান এমন একদল কর্মকর্তা আজও সচিবালয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। কয়েক দফায় তারা জনপ্রশাসন সচিবের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আন্দোলনকারীরা বলছেন, এই পদায়নকে কেন্দ্র করে তারা হট্টগোল করেননি। মূলত বিসিএস চব্বিশ, পঁচিশ ও সাতাশতম ব্যাচের কর্মকর্তারাই গতকাল থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মত বিনিময় সভায় হট্টগোল ও ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। দুপুরে নাটোরের আলাইপুর অনিমা চৌধুরী অডিটোরিয়ামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্থানীয় নাগরিকদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মতবিনিময়ের সময় হঠাৎ করে হট্টগোল শুরু হয়। এ সময় ধস্তাধস্তির ঘটনাও ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা এই ঘটনা সৃষ্টির জন্য ছাত্রলীগকে দায়ী করছে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নাটোরের পুলিশ সুপার মারুফাত হুসাইন জানান, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। বর্তমানে পরিবেশ শান্ত রয়েছে।
সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা ও তার বাবা গোলাম মুর্তজা সহ নব্বই জনের নামে নাশকতার মামলা হয়েছে। মঙ্গলবার রাতে নড়াইল সদর থানায় মামলাটি করেন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মুজাহিদুর রহমান। নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইদুল ইসলাম জানিয়েছেন, মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি, বোমা বিস্ফোরণ ও মারধর করার অভিযোগ আনা হয়েছে। মাশরাফি আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক। মামলার মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন নড়াইল জেলা আওয়ামী লীগ সভাপতি সুভাষ চন্দ্র বোস ও সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান। জেলা আওয়ামী লীগের অন্য কয়েকজন নেতা ছাড়াও অজ্ঞাত চার থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ তকি হত্যা মামলায় অভিযুক্ত প্রয়াত সংসদ সদস্য এ কে এম নাসিম ওসমানের ছেলে ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের ভাতিজা আজমেরি ওসমানের গাড়ি চালক জমশেদ শেখকে গ্রেপ্তার করেছে র্যাব। ভোরে ঢাকার মিরপুর এলাকা থেকে জমশেদকে গ্রেপ্তার করা হয়। আজমেরি ওসমানের বিরুদ্ধে তকিকে অপহরণের পর হত্যার নেতৃত্ব দেওয়ার অভিযোগ রয়েছে। তকি হত্যার ঘটনায় গত দুই দিনে সাফায়েত হোসেন শিপন, মামুন মিয়া ও কাজল হাওলাদারের নামে তিনজনকে গ্রেপ্তার করে র্যাব। বর্তমানে তারা রিমান্ডে আছে। দু হাজার তেরো সালের ছয় মার্চ নিখোঁজ হয় নিখোঁজ হয় তকি। পরদিন শীতলক্ষ্যা নদী থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে নিহত জয়ন্তের মরদেহ দুই দিন পর ফেরত দিয়েছে বিএসএফ। গত রাত দুইটার দিকে জয়ন্তর মরদেহ বিএসএফ ফেরত দেয়। পুলিশ জানায়, সন্ধ্যার পরই নিহত কিশোর জয়ন্তর মরদেহ ফেরত দেওয়ার কথা ছিল বিএসএফ এর, কিন্তু মধ্যরাতের পর বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা সীমান্তের তিনশো তিরানব্বই নম্বর পিলার সংলগ্ন এলাকা দিয়ে মরদেহ ফেরত দেয় তারা। পরে জয়ন্তর পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়। গত নয় সেপ্টেম্বর ভোরে বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টাকালে বিএসএফ এর গুলিতে মারা যায় কিশোর জয়ন্ত। শিক্ষার্থীদের রং তুলিতে নতুন রূপে সেজেছে রাজবাড়ী শহরের শিক্ষা প্রতিষ্ঠানের সীমানা দেয়াল। এতে ফুটে উঠেছে ছাত্র জনতার আন্দোলনের রক্তাক্ত ঘটনা ও বিদ্রোহের চিত্র। রয়েছে সামাজিক ও সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাও।
একসময় রাজবাড়ী শহরের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল সিনেমা ও কোচিং সেন্টারের বিজ্ঞাপন আর বিভিন্ন রাজনৈতিক দল ও নেতাকর্মীদের প্রচারের মাধ্যম ছিল।
ছাত্র জনতার সাম্প্রতিক অভ্যুত্থানের পর শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে বদলে গেছে এগুলোর চেহারা। শোভা পাচ্ছে পরিবর্তন ও দ্রোহের বার্তা, ফুটে উঠেছে সম্প্রীতির আহ্বান।
টিফিনের টাকাগুলো দেয়, সেটার থেকেই আমরা আমাদের রং তুলি কিনেছি এবং সেটার থেকে আমরা আমাদের চিত্রকর্ম আর কি তুলে ধরতে চাচ্ছি।
দীর্ঘদিনের অযত্ন অবহেলায় থাকা নোংরা দেয়াল ঘষে তৈরি করা হয় ক্যানভাস। এতে আঁকা হয় ছাত্র জনতার আন্দোলন কেন্দ্রিক গ্রাফিতি। স্থান পেয়েছে শহীদ আবু সাইদের ছবি ও শহীদ মুগ্ধের বাণী।
দেওয়ালে অনেক পোস্টার লাগানো ছিল যেটা দেওয়ালের সৌন্দর্য নষ্ট করে, আমরা সেই পোস্টারগুলো তুলেছি। তারপরে শীষ কাগজ দিয়ে দেওয়ালটা ঘষে পরিষ্কার করেছি যাতে রংটা এখানে ভালোভাবে বসে।
আবু সাঈদ ভাই এবং মুগ্ধ ভাইয়ের মতো যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করার জন্য আজকে আমরা এখানে আমাদের বিদ্যালয়ের দেয়ালগুলোতে তাদের ছবিগুলো অঙ্কন করছি।
রাজবাড়ীর শেরেবাংলা বালিকা উচ্চ বিদ্যালয়, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সরকারি আদর্শ মহিলা কলেজের সীমানা প্রাচীরের চিত্রকর্মে আটকে যায় পথিকের চোখ।
ওরা নিজেই এটা এঁকেছে নিজেদের প্রতিভা দিয়েই। আর রাস্তা দিয়ে যেই যাচ্ছে সবাই একটু দাঁড়িয়ে তাকিয়ে দেখছে, এটা আসলে সবারই ভালো লাগছে।
শিক্ষার্থীরা দেয়ালে চিত্রাঙ্কনে আগ্রহ প্রকাশ করায় শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের আর্থিক সহযোগিতা দেওয়ার কথা জানিয়েছেন এই শিক্ষক।
অপরিষ্কার দেয়ালে গ্রাফিতি অঙ্কন করছে, সেই আলোকে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা গ্রাফিতি অঙ্কনের জন্য তারা আগ্রহী হয় এবং আমরা বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা রাজবাড়ী শহরের প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানের সীমানা প্রাচীরে তুলে ধরেছেন আন্দোলনের স্মৃতি। দীপ্ত বার্তাকক্ষ।
নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিয়ে চাপ সৃষ্টি করতে চাচ্ছে না বিএনপি, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আজ বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার নার্দিয়া সিম্পসন্স। দুপুরে চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে এই বৈঠক হয়। এ সময় আমির খসরু মাহমুদ চৌধুরী ও দলের আন্তর্জাতিক কমিটির সদস্য শামা ওয়াবেদ ওবায়েদ উপস্থিত ছিলেন। আমির খসরু জানান, অস্ট্রেলিয়ার হাই কমিশনার জানতে চেয়েছেন শেখ হাসিনা চলে যাওয়ার পর বিএনপি কী ভাবছে, আগামী দিনে তাদের পরিকল্পনা কি। অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ নিয়েও আলোচনা হয়েছে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
এই সময়ের যৌক্তিকতা বিচার বিবেচনা করার যারা যারা এখানে স্টেক হোল্ডার আছে সবাই তো বিবেচনা করবে। এক্স্যাক্টলি আমরা টাইম তো ফ্রেম এই জন্য বলছি না, আমরা তো একটা সময় দিয়ে তাদেরকে চাপ সৃষ্টি করব। আমরা চাচ্ছি সরকার সফলভাবে তাদের কাজগুলো করুক।
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস ও ছাত্র জনতার অভ্যুত্থান এবং বিগত সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে গণ আন্দোলনে নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বুধবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. এর আগে দলের যৌথ সভা অনুষ্ঠিত হয়। এতে বিএনপি ও সহযোগী সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জাহিদ হোসেন বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত এবং বিগত সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপির উদ্যোগে আগামী চোদ্দ সেপ্টেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে বিকেলে স্মরণ সভা অনুষ্ঠিত হবে। পনেরো সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে হবে সমাবেশ। তবে সমাবেশের স্থান এখনও নির্ধারিত হয়নি। সেই সাথে গণতন্ত্র দিবস উপলক্ষে বিভাগীয় পর্যায়ে গণতন্ত্র র্যালি অনুষ্ঠিত হবে বলেও জানান তিনি। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। শেখ মুজিবুর রহমান সৌন্দর্য বর্ধনের নামে রমনা কালী বাড়ির গম্বুজ ধ্বংস করেছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। মঙ্গলবার রাতে চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামে রাধা অষ্টমীর অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, আওয়ামী লীগের হিন্দুদের নিয়ে সারা জীবন রাজনীতি করেছে, কিন্তু হিন্দুদের কোনো সমস্যারই সমাধান করেনি। বিএনপি সংখ্যালঘু সংখ্যাগুরুর রাজনীতি করে না। বাংলাদেশের সকল মানুষের অধিকার সমুন্নত রাখতে বিএনপি কাজ করবে। গণতন্ত্র ও ভোটাধিকারের আন্দোলন চলবে। একটি সুন্দর ও শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলবে বিএনপি। ক্ষমতায় এলে মডেল মন্দির মন্দির তৈরি করার ঘোষণা দেন বিএনপির এই নেতা। ছাত্র জনতা অভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতাকে রক্ষায় সমাজের সকল স্তরের নাগরিকদের একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের বিশিষ্টজনরা। সকালে চট্টগ্রাম সার্কিট হাউস মিলনায়তনে সম্মিলিত নাগরিক ফোরামের নাগরিক সংলাপে বক্তারা এসব মন্তব্য করেন। সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট অর্থনীতিবিদ ও ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ভিসি প্রফেসর মোহাম্মদ সিকন্দর খান। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রকৌশলী সুভাষচন্দ্র বড়ুয়া। আলোচনা করেন professor doctor Imran bin Yunus, professor doctor Mohammad Manjurul Kibria, professor Mohammad Amir Uddin সহ নাগরিক আন্দোলনের নেতারা। তারা বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে অনিয়ম, দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে সকল সচেতন নাগরিকদের ঐক্যবদ্ধ হতে হবে। পাশাপাশি চট্টগ্রামের উন্নয়ন সহ পাহাড় কাটা বন্ধ, পরিবেশ দূষণ রোধ, জলবদ্ধতা নিরসনে ভূমিকা রাখতে হবে।
নাগরিক সংলাপ এবং সবার মতামত।
ভারতের মণিপুরের কিছু এলাকায় পাঁচ দিনের জন্য ইন্টারনেট ও মোবাইল ডেটা সার্ভিস বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। সোশ্যাল মিডিয়ায় দুষ্কৃতকারীরা সহিংসতাকে উস্কে দিতে পারে এমন আশঙ্কা থেকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে মণিপুরের ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব ও থৌবল জেলায় মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। ছাত্রদের নেতৃত্বে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের জেরে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। মণিপুরে সংখ্যাগরিষ্ঠ হিন্দু মেইতি সম্প্রদায় ও খ্রিস্টান কুকি সম্প্রদায়ের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে। এতে অন্তত এগারো জন নিহত হবার খবর পাওয়া গেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও বত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে ছোট্ট এই উপত্যকায় দখলদার ইসরায়েলের হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা একচল্লিশ হাজার ছাড়িয়েছে। এছাড়া আহত হয়েছে আরও প্রায় পঁচানব্বই হাজার মানুষ। গাজার দক্ষিণে আল মাওয়াসির নিরাপদ অঞ্চলে যুক্তরাষ্ট্রের তৈরি শক্তিশালী এম কে এইটি ফোর বোমা ব্যবহার করে ব্যবহার করে ইসরায়েল। গাজার কর্মকর্তারা বলছেন, দুই হাজার পাউন্ডের এই বোমার আঘাতে নিহতদের অনেকের মরদেহ গলে গেছে। একটি মানবাধিকার সংগঠনের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম T R T World. Super typhoon ইয়াগির তাণ্ডবে ভিয়েতনামে মৃতের সংখ্যা একশো সাতাশ জনে পৌঁছেছে। এখনও নিখোঁজ আছে সাতান্ন জন। সুপার টাইফুন ইয়াগির প্রভাবে ভিয়েতনামের উত্তরাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পনেরো লাখের বেশি মানুষ বিদ্যুৎ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। রাজধানী হ্যানয় সহ উত্তরের বারোটি প্রদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। বৃষ্টিপাত অব্যাহত থাকায় উত্তরাঞ্চলের চারটি প্রদেশে বন্যার পানি আরও বাড়তে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। ইতিহাসের ভয়াবহ সন্ত্রাসী হামলা নাইন ইলেভেনের তেইশ বছর আজ। দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর ভয়াবহ সন্ত্রাসী হামলা হয় যুক্তরাষ্ট্রে। এতে নিহত হন দুই হাজার নয়শো সাতাত্তর জন, আহত হয় ছয় হাজারেরও বেশি মানুষ। জঙ্গি গোষ্ঠী আল কায়দার সন্ত্রাসীরা চারটি উড়োজাহাজ ছিনতাই করে। এর মধ্যে দুটি নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টুইন টাওয়ারে হামলা চালায়, আরেকটি উড়োজাহাজ আঘাত করে পেন্টাগনে, চতুর্থটি হামলা চালায় পেনসিলভেনিয়ায়। দীর্ঘ বিশ বছর পর দু হাজার একুশ সালে টুইন টাওয়ারের হামলার তদন্ত প্রতিবেদন প্রকাশ করে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। প্রতিবেদনে বলা হয়, হামলাকারীদের বেশিরভাগ সৌদি নাগরিক হলেও হামলার পরিকল্পনা কিংবা পরিচালনার সঙ্গে সৌদি সরকার কিংবা তাদের কোনো কর্মকর্তার সংশ্লিষ্টতা ছিল না।
খেলার খবর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। খবরটি নিশ্চিত করেছে বিসিবি। তবে তাৎক্ষণিকভাবে তার পদত্যাগের কারণ জানা যায়নি। দীর্ঘদিন থেকে বিসিবির পরিচালকের পদে ছিলেন সুজন, ছিলেন গেম ডেভেলপমেন্ট কমিটির প্রধানও। এছাড়া কাজ করেছেন নানা গুরুত্বপূর্ণ ভূমিকায়। বিসিবির সাবেক প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন পদত্যাগ করার পর বিসিবির পরিচালকদের পদত্যাগের হিড়িক পড়ে। এবার সে তালিকায় নাম লেখালেন সুজন। কিছুদিন আগে বোর্ডের পরিচালকের পদ ছেড়েছেন শফিউল আলম চৌধুরী নাদেল এবং নাইমুর রহমান দুর্জয়। এই ছিল এখনকার মতো, তবে যাবার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। শ্রমিক অসন্তোষে পঁচানব্বইটি পোশাক কারখানা বন্ধ, গাজীপুরে বেক্সিমকোর কর্মীদের সড়ক অবরোধ। নড়াইলে মাশরাফি ও তার বাবার বিরুদ্ধে নাশকতার মামলা, আসামি করা হয়েছে নব্বই জনকে। রং তুলিতে বদলে গেছে রাজবাড়ির শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল, ফুটে উঠেছে আন্দোলনের চিত্র। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরের সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।